সবসময় বাইরে বাইরে ঘুরি এবং বিভিন্ন জায়গা আমার ক্যামেরাতে বন্দি করে আপনাদেরকে দেখাই। বাইরে বাইরে ঘুরলেও আমার নিজের এলাকা কখনো ঘুরেই আপনাদেরকে দেখানো হয়নি। আজকে আমার জন্মভূমি, আমার প্রিয় গ্রাম আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ভিডিওতে দেখতে পারবেন আমাদের গ্রামের সব থেকে লাক্সারিয়াস বাথরুম। আরও দেখতে পারবেন আমাদের গ্রামের মানুষ কিভাবে নদীতে সুন্দরভাবে মাছ ধরে। এই ভিডিওর মাধ্যমে আমার এলাকার সব থেকে সুন্দরতম জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আমি কোন এলাকার ভিডিও তৈরি করতে পারি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি সোহাইব আহমেদ, আর আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো আমার প্রিয় গ্রাম শ্রীফলতলা। গত দুই তিন দিন যাবত আমাদের দক্ষিণ অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমার বাড়ির আশপাশে সহ অনেক জায়গা পানিতে ভরে গেছে। আজকে শুক্রবার ছিল, যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, তাই আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আকাশটা মেঘলা ছিল, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আর আমি চলে আসলাম আমাদের গ্রামের সব থেকে অলস দোকানে। আমাদের এলাকায় যত ভাদাইমা পোলাপান আছে সবগুলো কিন্তু এখানে আড্ডা জমায়। আমাদের এলাকায় যাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই তারা এখানে এক ফোন নিয়ে গেম খেলে এবং সময় কাটায়। তো এটা একটা তাদের জন্য ভালো জায়গা। দোকান থেকে বেরোলেই চোখে পড়বে শ্রীফলতলা উত্তরপাড়া জামে মসজিদ। আমাদের এই মসজিদের কাজ চলছে এবং এখানে কিছু টাইলসের কাজ বাকি আছে। তো আজকে যেহেতু শুক্রবার, আমি এখানেই নামাজ পড়বো, আর এখনই আমি বাসায় চলে যাব। বাসায় গিয়ে গোসল করে আবার আসতে হবে নামাজ পড়ার জন্য। আমাদের এই মসজিদটি সবে কিছুদিন আগেই তৈরি হয়েছে। আমাদের এই এলাকায় কিন্তু একটা হাফেজিয়া মাদ্রাসাও আছে, যেখানে বাইরে থেকে অনেক ছাত্র পড়ে। তো যাই হোক, বারোটা বেজে গেছে, এখন আমি বাসায় যাব গোসল করতে, আর দেখা হচ্ছে নামাজের পর বিকালে।
Two thousand years later.
দেখতে দেখতেই বিকাল হয়ে গেল, আর আমি বেরিয়ে পড়লাম আমাদের গ্রামটা দেখানোর উদ্দেশ্যে। সো আমি বাসা থেকে বেরোলেই এমন একটা ফাঁকা ফাঁকা জায়গা দেখতে পারবেন, যেটা আমাদের গ্রামীণ ভাষায় ডর বলে বা বিল বলতে পারেন। ভাই, আমাদের রামপাল শ্রীফলতলা এলাকার প্রধান পেশা হচ্ছে মাছ চাষ করা। এখানে প্রচুর পরিমাণের ঘের করে মানুষ। কিছু দূর সামনে হেঁটে আসলেই শ্রীফলতলা নতুন মোড়। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন মোড়ের মসজিদ, এটা নতুন তৈরি করা হয়েছে। আমাদের এখানকার রাস্তার সর্বোচ্চ গতি সীমা দেওয়া রয়েছে চল্লিশ, যেখানে চল্লিশ স্পিডে এই রাস্তায় আপনি গাড়ি চালাতে পারবেন। ভাই, আমাদের শ্রীফলতলা নতুন মোড়টা কিন্তু অনেক অনেক বড়। আমাদের গ্রামে মূলত বড় বড় দুইটা মোড় আছে। মোড় বলতে বাজারকে বোঝানো হয়েছে। একটা হচ্ছে নতুন মোড়, একটা হচ্ছে পুরাতন মোড়। নতুন মোড় থেকে কিছুটা পথ সামনে এগিয়ে গেলেই সামনে আমাদের শ্রীফলতলা স্কুল পড়বে। আর এই স্কুলটা যে জায়গায় অবস্থান করছে এই জায়গাটার নামই মূলত পুরাতন মোড়। সো ফাইনালি আমরা পা রাখলাম শ্রীফলতলা স্কুল গ্রাউন্ডে। আর স্কুল গ্রাউন্ডটা কিন্তু অনেক অনেক সুন্দর, স্পেসিফিক্যালি অনেক বড় একটা জায়গা। মোটামুটি আমাদের শ্রীফলতলা স্কুলটা বেশ বড় একটা জায়গা নিয়ে, আর মাঠটাও অনেক সুন্দর। আর এই মাঠে প্রতিদিন বিকালে কিন্তু ফুটবল খেলা হয়। স্কুলের পাশেই কিন্তু খুব সুন্দর একটা পুকুর আছে, আর পুকুরে একটা ঘাট আছে। আমাদের এই শ্রীফলতলা গ্রামে একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল এবং দুইটা কিন্ডারগার্টেন স্কুল আছে।
আমাদের এই শ্রীফলতলা গ্রাম কিন্তু স্কুলের দিক দিয়ে সেরা, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে আমাদের এখানে পড়ালেখার জন্য, আর অনেক সুন্দর পড়ালেখা হয় আমাদের এই স্কুলে। বিকাল হলেই শ্রীফলতলা স্কুল মাঠেই শুরু হয় ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এর যেন সমাহার। শ্রীফলতলার মাঠটা অনেক সুন্দর এবং অনেক বড়, এখানে ফুটবল খেলার জন্য বেস্ট একটা জায়গা বললে চলে। শ্রীফলতলাতে কিন্তু একটা সাইক্লোন শেল্টার আছে, যেখানে আপনার বন্যা টন্যা ঝড়মর হইলে আর কি মোটামুটি লোকজন আসার একটা ব্যবস্থা আছে। ভাইরে ভাই, শ্রীফলতলার পোলাপান পুরো এক একটা আগুন, মানে মাশাল্লাহ, এরা একটা কিউটের ডিব্বা, মানে সবার সাথে মোটামুটি দুই একটার সাথে দেখা হয়েছিল বিকালবেলা এখানে আসে খেলতে, তো এদের সাথে একটু দুষ্টামি করলাম আর কি। সত্যি কথা বলতে বাচ্চা পোলাপান আমার কাছে অনেক অনেক ভালো লাগে, যার কারণে আমি ওদের সাথে একটু দুষ্টামি করি সময় পেলে। মানুষের জীবনে সব থেকে এই শৈশব জীবনটা সুন্দর, তাই আমি বলবো ওদের জীবনটা এখন সব থেকে বেস্ট সময়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটা পুরাতন বিল্ডিং, মানে আমাদের স্কুলের। তো এখানে পানি টানি ভরে গেছে আর কি, আর যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, তো এইখানটা মানে একদম পানিতে ভরে গেছে। আর আমাদের স্কুলের গ্রাউন্ডটা কিন্তু আসলে অনেক সুন্দর, এখানে যারা আসছেন তারা জানেন, আর যারা জানেন না তারা এই ভিডিও দেখে বুঝতে পারছেন। গাইস, যারা যারা বাইরে থেকে দেখছেন এবং যারা যারা শ্রীফলতলা স্কুলে পড়ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং কে কত সালে এসএসসি পরীক্ষা দিচ্ছেন এইটাও কিন্তু কমেন্টে জানাতে বলবেন। স্কুলের পিছনেই কিন্তু পুরাতন মোড়। আমি একটু আগে যে দুইটা মোড়ের কথা বলছিলাম, একটা হচ্ছে নতুন মোড়, একটা হচ্ছে পুরাতন মোড়। পুরাতন মোড় হচ্ছে স্কুলের কাছে, তো এইটা হচ্ছে সেই পুরাতন মোড়। আমাদের শ্রীফলতলা গ্রামে সপ্তাহে দুই দিন বাজার বসে, একদিন হচ্ছে সোমবার আর একদিন হচ্ছে বৃহস্পতিবার। আমাদের এই বাজারে শাকসবজি থেকে শুরু করে সামুদ্রিক মাছ সবকিছুই কিন্তু এই বাজারে পাওয়া যায়। আমাদের এই বাজারটা কিন্তু অনেক অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে সপ্তাহে দুই দিন বাজার বসে। সো আমাদের বাজারের ভিতর কিন্তু একটা মসজিদ আছে, এটাও কিন্তু শ্রীফলতলা বাজারের মসজিদ বলে। এখন আমি আপনাদেরকে আমাদের গ্রামের সব থেকে বেস্ট একটা জায়গায় নিয়ে যেতে চলেছি, তো সবাই রেডি থাকুন। শ্রীফলতলাতে এমন সুন্দর একটা জায়গা আছে যেখানে গেলে আপনার মনটা এমনিতেই শান্ত হয়ে যাবে। সেটা হচ্ছে, এটা বলার আগে এই লোকটাকে একটু ভালোভাবে দেখুন, আপনারা কি বুঝতে পারছেন এই লোকটা এখানে একা একা বসে কি করছে? আমাদের এই গ্রামে নদীর পাড়ে খুব সুন্দর একটা লাক্সারিয়াস বাথরুম আছে, যেখানে মানুষ সিরিয়াল দিয়ে হাগু করার জন্য চলে আসে। এই যে দুই তিনজন চলে আসছে, সবাই কিন্তু এখানে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে সিরিয়াল ওয়াইজ এখানে হাগু করার জন্য। আমাদের এই গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু জেলে, তো মাছ ধরা চাষ করা এটা আমাদের প্রধান পেশা। তো এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাউদখালী নদী, আর এখানে প্রচুর পরিমাণের মাছ পাওয়া যায় বিশেষ করে বর্ষাকালে। তো এখানে দেখছেন একজন কিন্তু মাছ মারতেছে অলরেডি বিকালবেলায়। তো জায়গাটা অনেক অনেক সুন্দর। আর এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে কিন্তু বঙ্গোপসাগরে যাওয়া হয় মাছ ধরার জন্য। ভাই রে ভাই, এত সুন্দর অপরূপ দৃশ্য দেখতে গেলে আপনাকে শুধু শ্রীফলতলা গ্রামে আসতে হবে, কারণ নদী দিয়ে মাঝি কিন্তু মাছ ধরতেছে, ট্রলার চালাইতেছে।
তারপরে একটা কথা হচ্ছে, শ্রীফলতলা ব্রিজের যে সৌন্দর্যটা, এটা দেখার পর আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো আপনারা যারা কখনো আসেন নাই তারা অবশ্যই আসবেন এবং আসলে আমার সাথে একটু যোগাযোগ করে আসবেন যারা বাইরে থেকে আসবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড পরবর্তীতে দেখা হচ্ছে আপনার এলাকাতে। আজকের মতো টাটা, বাই বাই।